সবার কাছে একটি প্রশ্ন থাকতে পারে, কিয়ামত কোন সময় হবে? কিয়ামত কোন সময় হবে? কখন হবে? কিভাবে হবে? এই প্রশ্নের উত্তর মহান আল্লাহ রাব্বুল আলামিনকে এই দুনিয়ার বুকে, পৃথিবীর মধ্যে যখন কেউ আল্লাহ বলে ডাক দেওয়ার মতো থাকবে না, তখন সময় কিয়ামত সংঘটিত হয়ে যাবে। সূর্য আর পূর্ব দিক থেকে উঠার সময় পাবে না, সূর্য তখন পশ্চিম দিক থেকে উঠতে শুরু করবে। ওই সময় দক্ষিণ দিক থেকে একটি বাতাস আসবে, এমন একটি বাতাস আসবে, সেই বাতাসে নাকি ইমানদারগুলো জোরে জোরে দুনিয়ার জমিন ছেড়ে দিবে, ইমানদার কেউ থাকবে না। তখন সময় আল্লাহ ইসরাফিল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, ইসরাফিল, সিংগায় ফুৎকার দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। হযরত ইসরাফিল আল্লাহর ফেরেশতা সব সময় আরশে মহল্লার দিকে সিংগাটি হাতে নিয়ে তাকিয়ে রয়েছেন, কোন সময় রব আমাকে ডাকবেন। কোরআন শরীফ বলতেছে, ইযাস সামাউ ফাতারাত, আকাশ ভেঙ্গে ভেঙ্গে পড়তে থাকবে। ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, সমুদ্র নক্ষত্রগুলো ভেঙ্গে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।